একজন পাত্রের হয়তো পাঁচজন পাত্রী হয়তো দেখা যেত, একজন পাত্রী হয়তো 6-7 জন পুরুষই তাকে দেখতে পেত সারা জীবনে। এখন সেটাই হয়ে গেছে 7 লাখ 6 লাখ। তো আমার সে অর্থে পাত্রী জোটে না। আমি খুবই বদনাম আছে যে আমি খুব রাগী, গম্ভীর, অহংকারী।
সোনামণির কথাই তো বলছি। বিয়ের মাস, আর এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় যাদের বিয়ে নিয়ে অত্যন্ত উত্তেজিত তাদের অনুরাগীরা, যদিও পর্দায় বিয়ে হচ্ছে কিন্তু তাদের বাস্তবে বিয়ে ভেবেই দারুণ খুশি তাদের অনুরাগীরা, সেই দুজন আমাদের সঙ্গে রয়েছে। তো কি খবর, কেমন আছো আগে দুজনে বলো। সোনাম।
আমরা খুব ভালো আছি।
নমস্কার, আমি খুব ভালো আছি। আর হ্যাঁ, আমি তুমি যেটা বললাম সেটাই দেখলাম যে ওরা রীতিমতো কার্ড ছাপিয়ে দিয়েছে। হ্যাঁ, আমরাও সেখানে আমন্ত্রিত, যদিও বিয়ে আমাদেরই হচ্ছে, আমরাও সেখানে আমন্ত্রিত এবং আমাদের প্রত্যেকটা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নির্বিশেষে সবাই আমন্ত্রিত। তো সবাই আসছেন খেতে।
আচ্ছা, অনির্বাণ রাধিকার বিয়ে বলে নিমন্ত্রণ করছে নাকি প্রতীক এবং সোনামণির বিয়ে বলে নেমন্তন্নটা পাচ্ছ, কোনটা?
হ্যাঁ।
ডেফিনেটলি অনির্বাণ এবং রাধিকার বিয়ে বলেই নিমন্ত্রণ হচ্ছে এবং সবাই ওরা আনন্দ পাচ্ছে এবং যেটা ওনাদের চাওয়া সেটা যদি ফুলফিল হয় এবং সেটা যদি ওনারা দেখতে পায়, তো সেটা ওনাদের ভালো লেগেছে, তাই ওনারা এতটা সেলিব্রেট করছে আমার মনে হয়।
একদম। সোনামণি কি বলবে?
হ্যাঁ, মানে কোথাও গিয়ে আমাদেরও ভালো লাগছে যে আমাদের এই জুটিটাকে দর্শক এতটা ভালোবাসছে, আগেও বেসেছে, এখনো যে বাসছে, এটা দেখে মানে প্রমাণ পাচ্ছি, সেটা খুব ভালো লাগছে।
এতদিন পোখরাজ এবং অনির্বাণকে নিয়ে একটা দোলাচলে ছিলেন দর্শকেরা, তবে আপাতত বেশ কিছু কিছু দর্শক খুশিও হচ্ছেন, আবার কিছু দর্শক কষ্টও পাচ্ছেন। মাঝখানে তো সোনামণি রয়েছে, মানে রাধিকা, কি বলবে এই যে এক জায়গায় দাঁড়িয়ে আছে কিন্তু এখানে পোখরাজ ছিল, এখন আবার অনির্বাণ, কি বলবে?
পোখরা দেখো, এরম তো হতেই পারে যে কারোর সাথে সম্পর্ক একটা টিকলো না, তো পোখরাজ নিজের লাইফে এগিয়ে গেছে, রাধিকা ওইদিকে নিজের লাইফে এগিয়ে গেছে, পোখরাজ একজনের সাথে সেটেল হয়েছে, রঞ্জা খুব ভালো মেয়ে, তো তার সাথে বলতে গেলেও পোখরাজ তো রাজিই ছিল না, তো শেষের দিকে রাধিকা সব মানে ওদের মধ্যে সব ঠিকঠাক করিয়ে ওদেরকে সেটেল করলো, এবার নিজে সেটেল হচ্ছে।
এবার নিজে সেটেল হচ্ছে। তো প্রতীক, একটা কথা বলে, এমনিতে বিয়ে বাড়ি যাওয়া হয়, এখন দুজনকেই যদি জিজ্ঞাসা করি সত্যিকারের?
আমার বিয়ে বাড়ি যাওয়া হয় না, তবে আমার বিয়েতে খুব একটা কেউ নিমন্ত্রণ যে হয়েছে লাস্ট কয়েক বছর আমার মনে পড়ে না।
হ্যাঁ, সেটাই লাস্ট।
হ্যাঁ, ইনফ্যাক্ট আমি মাকে বলি যে একটা বেশ বিয়ে খেলে ভালো হতো, বেশ জমে সবার সাথে আড্ডা দিয়ে ভালো মন্দ খাওয়া যায়, অনেক রকম মেনুস থাকে, মানে কথায় কথা আর কি।
হ্যাঁ, একসঙ্গে গেট টুগেদার।
তো হ্যাঁ, অনেকদিন যাওয়া হয়নি কোনো বিয়ে, সেভাবে আমন্ত্রণ বা নিমন্ত্রণ কোনোটাই নেই।
হ্যাঁ,
শুনছেন, এটা কি করেন, মানে এটাই যাই হোক, তুমি একটু শুনি।
আমারও তাই, মানে আমারও সবার কাছে একটাই কমপ্লেন, আমাকে কেউ নেমন্তন্ন কেন করে না।
কি
আমি সবাইকে বলি আচ্ছা তুমি বিয়ে করো না, আমি তোমার বিয়েতে যাবো, ভালো ভালো গিফট দেবো, কিন্তু আমায় ডাকো।
মানে রিলেটিভস হোক বা ইন্ডাস্ট্রির লোকজন কারোর থেকেই হয় না? এর মধ্যে এই মুহূর্তে হয়নি?
রিলেটিভসদের হয় না, ইন্ডাস্ট্রিতে হ্যাঁ ডেফিনেটলি অনেকেরই বিয়ে হচ্ছেন এবং তাদের শুভকামনাও জানাই, কিন্তু সামহাও হয়তো ডিরেক্ট পরিচয় নেই, চেনা আছে, মুখ চেনা আছে, সেক্ষেত্রে হয়তো যাওয়া হয়নি বা এরকম। বা আমার
হয়তো হ্যাঁ, মানে ওরাও ভাবে যে এরা আসতে বলবো, এরা আসতে পারবে কি না, বা এরম হয়তো ভাবে, তাই হয়তো
আচ্ছা, তো বিয়ে বিষয়টা নিয়ে আমাদের জেনারেশন খুব কনফিউজড একটা জায়গায় থাকি, যে আগে এতটা ছিল না যে বিয়ে করবো নাও এটা ভেবে নি। আমি যদি তোমাদের দুজনের টেক জিজ্ঞাসা করি কি বলবে?
আসলে তখন তো অপশনস ছিল না, এখন সোশ্যাল মিডিয়ার যুগে অপশনগুলো অনেক বেশি বেড়ে গেছে। তখন সম্বন্ধ করে বিয়ে হলে বাবা মা দেখে দিতেন, বা হয়তো খুব জোর একজন পাত্রের হয়তো পাঁচজন পাত্রী হয়তো দেখা যেত, একজন পাত্রী হয়তো 6-7 জন পুরুষই তাকে দেখতে পেত সারা জীবনে। এখন সেটাই হয়ে গেছে 7 লাখ 6 লাখ, তো কনফিউজ হয়ে যায়, ভালো, ভালো থেকে ভালো, ভালো তর, অতি ভালো, প্রচণ্ড ভালো।
সেই
তো ভালোর কোনো, হ্যাঁ ভালোত্বের কোনো শেষ নেই।
কনফিউজ হয়ে যাচ্ছে মানুষ।
তো একজন ছেলে বয়স চলে যায় এবং সবাই খুব ইন্ডিপেন্ডেন্ট হতে চায়, মানে ইন্ডিপেন্ডেন্সির যে অ্যাকচুয়াল ডেজিগনেশন সেটা কিছুটা ঘেঁটে ফেলেছি আমরা, তাই জন্য আমাদের মধ্যে কনফিউশনটা অনেক বেশি বেড়ে গেছে।
বিয়ে করতে করতেই বয়স চলে যায় সবার। একদম। আচ্ছা, এমনি মানে কি মনে হয় বিয়ে নিয়ে জটিল নাকি এই যে এই প্রশ্নটা থাকেই এমনিতেও?
হ্যাঁ দেখো, সবার জীবনেই তো মানে এটা তো একটা ভীষণ প্রায়োরিটির একটা জিনিস, মানে ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস।
হুম হুম।
তো জটিল তো অবশ্যই, মানে অনেক সিদ্ধান্ত, মানে অনেক ভেবে চিন্তা করে সিদ্ধান্ত নিতে হয়, তো অবশ্যই মানে এটা ইজি নয়, সবার জীবনেই তাই। এখানে রাধিকা অনির্বাণের জীবনে যেরকম খুব সহজে যে বিয়েটা হয়ে গেল, চলো আজকে বিয়ে করছি, চলো বিয়ে করি, এরকম তো হচ্ছে না।
একদম।
তো সত্যি এটা জটিল।
আচ্ছা, লাস্ট প্রশ্ন করবো, বেশি সময় নেই। এই প্রতীক এবং সোনামণির জুটিটা যেহেতু দর্শকেরা খুব ভালোবাসেন, কবে লাস্ট এই প্রশ্নটা শুনেছো যে প্রতীক সোনামণি কবে বিয়ে করছে, বা সেই উত্তর কি হয়েছে? শুনেছো তো নিশ্চয়ই একাধিকবার।
আমার সে অর্থে পাত্রী জোটে না, আমি খুবই বদনাম আছে যে আমি খুব রাগী, গম্ভীর, অহংকারী।
সোনামণির কথাই তো বলছি।
কিন্তু না, তুমি প্রশ্নটা করেছো ভালো করে মানে হলে বুঝতে পারবে। প্রতীক সোনামণি কবে বিয়ে করেছে, প্রতীকের কথা প্রতীক বললো, এবার সোনামণি বলবে।
সোনামণির তো কোনো ঠিক ঠিকানা নেই। তো দর্শকরা প্রায় জিজ্ঞেস করে, ওই লাইভেও সেদিন জিজ্ঞেস করেছিল, একটা স্টার জলসার পেজ থেকে একটা লাইভ হয়েছিল, সেখানেও জিজ্ঞেস করা হয়েছিল।
কি উত্তর তখন?
উত্তর নেই, কি দেবো।
সেটাই তো শেষ করব। শেষে এই যে নতুন একটা জার্নি শুরু করতে চলেছে রাধিকা এবং অনির্বাণ, এবং এই ধারাবাহিকে নতুন একটা মোড় আসছে, তো কি বলবে দর্শকদের?
ঠিক এত বছর ধরে যেভাবে আপনার পাশে ছিলেন, ভালোবেসেছিলেন, আর জুটিটাকে এখনো ভালোবাসছেন, গল্প আপনাদের ভালো লাগছে, ঠিক সেইভাবেই যেন আগামী দিনে ভালোবাসেন, পাশে থাকেন, আর আমরা যেন আপনাদেরকে এইভাবেই বিনোদিত করতে পারি, আপনারা আপনাদের বিনোদনটা যাতে কুড়িয়ে নিতে পারেন সেটার মানে পুরোপুরি চেষ্টা আমরা করব।
একদমই তাই। আপনারা যেভাবে ভালোবাসছেন আমাদেরকে, আগামী দিনে আরো ভালো ভালো সিনস আসছে যাতে আপনারা আরও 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 আমাদের ভালোবাসেন। তো এটাই বলবো যে রোজ স্টার জলসার পর্দায় এক্কা দোক্কা একদম দেখতে ভুলবেন না।
9টার সময়।
Thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.